যোগাসনকে বিশ্বের আঙিনায় পৌঁছে দেওয়ার কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরই। দু হাজার চোদ্দতে প্রধানমন্ত্রী হিসেবে যখন তিনি প্রথম শপথ নিলেন, ঠিক তারপরেই রাষ্ট্রপুঞ্জে একুশে জুনকে যোগ দিবস হিসেবে পালন করার প্রস্তাব দেন। আর ঠিক আজই সেই একুশে জুন, অর্থাৎ বিশ্ব যোগ দিবস। আর এই যোগ দিবস উপলক্ষে শুক্রবার সকালে কাশ্মীরের শ্রীনগরে ডাল লেকের ধারে অবস্থিত শের-ই কাশ্মীর আন্তর্জাতিক কনফারেন্স সেন্টারে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেন মোদী। সেখানে অন্যদের সঙ্গে প্রায় তিরিশ মিনিট যোগাসনও করেন তিনি এবং সেখানে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাসনের তাৎপর্য ব্যাখ্যাও করেন। তিনি বলেন, আমরা দশম যোগ দিবস পালন করতে চলেছি, তাই সকলের কাছে অনুরোধ করছি যোগাসনকে নিজের দৈনন্দিন জীবনের সঙ্গী করে তুলুন। অন্যদিকে সৈকত সুন্দরী নিউ দীঘার পুলিশ হলিডে হোম ঘাটের পার্কে প্রাক্তন সেনাকর্মীদের আয়োজনে দীঘার আন্তর্জাতিক যোগ দিবস পালন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী জানান, এই যোগা দিবসকে পুরো পৃথিবী পালন করছে, পুরো দেশে এই যোগা দিবসের অংশগ্রহণকারী বেশি হচ্ছে, এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ ঘটছে।
এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু আশি পঁচাশি বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা। সবাই কম বেশি করেন, যে যার মতো করে করেন।
এদিন আন্তর্জাতিক যোগ দিবসে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিজেপি কর্মী সমর্থক এবং প্রাতঃভ্রমণকারীদের নিয়ে ইকো পার্কে যোগ ব্যায়াম করলেন।
আজকে আন্তর্জাতিক যোগ দিবসে সারা বিশ্বব্যাপী যে ভারতীয় জীবন পদ্ধতিতে যোগের একটা বিশেষ জায়গা আছে সেটা লোকেরা অনুভব করেছেন। জল, স্থল, অন্তরিক্ষ সব জায়গায় যোগের অভ্যাস হচ্ছে। সমস্ত দেশ, ধর্ম, জাতি নির্বিশেষে যোগের অভ্যাস হচ্ছে। প্রধানমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় বিশ্ব জুড়ে ইউএনও একুশ জুনকে যোগ দিবস হিসেবে ঘোষণা করেছে। আমাদের দেশের প্রাচীন জীবন পদ্ধতির ঋষিমুনিদের সময় থেকে বর্তমান সাধু সন্ত এবং সমাজ সংস্কারকরা যেভাবে চেষ্টা করে যোগকে প্রসারিত করেছেন, মানুষের জীবনের অঙ্গ বানিয়েছেন, এটা আমাদের কাছে খুব গর্বের। এবং বর্তমান আধুনিক জীবনের যে জটিলতা, তার থেকে বাঁচার জন্য, সুস্থ থাকার জন্য, বেরিয়ে আসার জন্য যোগ একটা বড় মাধ্যম।
অপরদিকে বিধাননগরের এফ ই পার্কে যোগ দিবস পালন করলেন রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য।
দেখুন, দেশের প্রধানমন্ত্রী এবং পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদীর উদ্যোগে ভারতের এই প্রাচীনতম যোগবিদ্যা যা একজন মানুষকে শুধু সুস্থ রাখে না, তার দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। আজকে তার উদ্যোগে, তার প্রয়াসে আজকে যোগ জনপ্রিয় হয়েছে। শুধু আসমুদ্র হিমাচলের ভারতবাসী নন, দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে আজকে যোগকে মানুষ একমাত্র মুক্তির পথ বলে মনে করছে। সেই জন্য যোগের সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে, নতুন প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। আজকে বিধাননগরের আমি এসছি যোগ করতে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।